আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, বরাবর মতো আপনাদেরকে আমি আবারও আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে নিয়ে এসেছি mymensingh জেলার ঐতিহ্যবাহী bhaluka জনপদের যে পারুলদিয়া এই গ্রামীণ হাট, এই গ্রামীণ হাট বাজারে। এটি একটি গ্রামীণ হাট, অত্যন্ত সুন্দর। এই সুতিয়া নদীর পাড়ে বটবৃক্ষের নিচে অত্যন্ত চমৎকার বিকালবেলার যে হাট, এখানের এই গ্রামীণ হাটের আদ্যপান্ত আপনাদের সকলকে আমি দেখানোর জন্য চেষ্টা করব। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা এই গ্রামীণ জনপদের অপরূপ সুন্দর ভিডিও দেখতে পছন্দ করেন তারা সকলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে সামনের দিকে এগিয়ে যাই, এই গ্রামীণ হাটের কেনা বেচা আদ্যপান্ত আপনাদের সকলকে দেখানোর জন্য চেষ্টা করি।
তোমাদের বাড়ি কোথায়? বাড়ি কোথায় পড়ছে তোমার? তোমার বাসা কোথায়?
পাবিদা
আচ্ছা আচ্ছা, তুমি স্কুলে যাও? কোন ক্লাসে পড়ো?
ছিল না, ছিল না।
হ্যাঁ, সিক্স ওয়ানে পড়ো? আচ্ছা আচ্ছা, তোমার বাবা কি করে?
ওই তো বাবা, হুম,
বাবা এখানেই? আচ্ছা, তোমাদের বাজারের নাম কি বলতে পারো?
এটা পাবিদা বাজার।
paruldia bazar।
টানে রেতে আমার কি হইব নামাটা দেরি লাগবে।
বাজারে তো অনেক বড় বট গাছের নিচে।
স্কোয়ার মাস্টার বাড়ি বসি।
আচ্ছা আচ্ছা, জি আনোয়ার ভাই ভালো থাকেন।
আলহামদুলিল্লাহ, আপনিও ভালো থাকেন।
আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন?
কোনোরকম আছি।
বাড়ি কই বাবা?
হ্যাঁ পারে
হেফারে না? কি কি নিয়ে আসছেন? কি নিয়ে আইছেন বাজারে?
এই আনছিলাম আর এই ডেঙ্গা
এই হওয়া মানে শশা কত করে?
শশা শশা
ভাই বেড়া বিশ টাকা, আমি পঁচিশ টাকা করেছিলাম।
ও মানে পাঁচ টাকার মধ্যে চাচা ভাই তার মধ্যে বাজিয়ে আছে নাকি?
আপনি পঁচিশ টাকা চাচ্ছেন, উনি বিশ টাকা বলছে, এরকম না?
পঁচিশটা দাও।
বিশ টাকা, বিশ টাকা। এই টমেটো আপনারই?
না, এটা কিনছে এই বেড়া
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই ডাটা কত করে মোটা?
দশ টাকা।
দশ টাকা। আপনার নিজের ক্ষেতের সবগুলি?
নিজের ক্ষেতের এটা আবার সাদা তো, এটা হাল নাই, এক করে হি জ্বালিয়ে দা না সাদা।
আচ্ছা, ও, মানে সার মার কিছু দেওয়া না? আচ্ছা ঠিক আছে, জি বাবা ভালো থাকেন।
আমি খাইবার লাগে একটু ভাবছিলাম
প্রিভিয়ার্স, এই যে দেখেন অত্যন্ত চমৎকার এই গ্রামীণ জনপদের এই পারুলদিয়া যে বাজার, এখানে এই মুরব্বী এই অঞ্চলেরই মানুষ, ওই পারে তার বাড়ি, নদীর ওই পারে, তার নিজের খাবার জন্য যে সবজি করেছে এর মধ্যে কিছু বেশি যে সবজিটা সেটা বাজারে নিয়ে আসছে, অল্প কয়টা পয়সা এখান থেকে হবে।
এটা দাও।
এই জন্য এইগুলি অত্যন্ত ভালো, মানে কীটনাশক সার ছাড়া যে শস্য, রবি শস্যগুলি হয় বা শাকসবজি হয়, খুবই চমৎকার এগুলি খেতে, স্বাদে গন্ধে সব দিক থেকে খুব ভালো হয় এগুলি। খুবই চমৎকার একটি বিষয় আমরা এখানে দেখলাম। আর যে দেখেন দেশি শশা, খুবই সুন্দর, একেবারে নিরেট অরিজিনাল যে দেশি শশাটা, এটা কিন্তু এখানে আছে। যে দেখেন আমরা দেখলে দেখতে পারবো। চলুন আমরা হেঁটে হেঁটে আজকে এই হাটের যে মোটামুটি বেচা কিনা কেনা বেচা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করবো। এই যে পাট শাক, আমাদের এই বৃহত্তর mymensingh অঞ্চলের মানুষ চেপা শুটকি বা চেপার ভর্তা বা পাট শাক আর লেবু দিয়া খুব পছন্দ করে। এই যে পাট শাকটা দেখেন খুবই একেবারে তরতাজা যে পাট শাক আছে সেটিও দেখছি। পাশাপাশি এখানে কিন্তু আমরা কিছু ডাটা দেখতে পাচ্ছি। এটা কার? এই যে দেখেন একেবারে লকলকে টাটকা ডাটা কিন্তু এখানে আছে, আমরা দেখছি যে দেখেন খুবই চমৎকার চমৎকার একটা জিনিস। এই যে পাট শাক নিয়ে আসছে আরেক ভাই, দেখেন ওনার পাতির মধ্যে বা কি বলে নিয়ে আসছে পাট শাক বাজারে বিক্রি করার জন্য। আসুন আমরা আস্তে আস্তে যাচ্ছি। সবই এখানে যেই গুলি আমরা লক্ষ্য করছি সবগুলি খুবই সুন্দর সুন্দর সবজি এখানে আছে। এখানে দেখেন পানিলাউ আছে, আপনার ঝিঙা, হাইব্রিড ঝিঙা, তারপরে হচ্ছে এই পানিলাউ আর হচ্ছে চাল কুমড় যেটা আছে, পাশাপাশি মিষ্টি কুমড় আছে। সকল সবজি যদিও এখন গরমকাল, আপনার বসন্তকাল চলে গিয়েছে, এখনো সেই যে শীতকালের যে সবজির যে প্রভাব সেটি কিন্তু আমাদের এই অঞ্চলে কিছুটা রয়ে গিয়েছে, সেটা আমরা দেখতে পাচ্ছি। লাল শাক না এটা একেবারে টকটকে লাল লাল শাক। তারপরে পাশাপাশি আছে পাট শাক আমরা দেখছি। চলুন আমরা এই টমেটো দেখাচ্ছি আপনাদেরকে।
কত গো?
ভাই কেমন আছেন?
ভালো আলহামদুলিল্লাহ।
কত করে কিনছেন টমেটো?
টমেটো তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা কেজি।
পঁয়ত্রিশ টাকা, একেবারে টকটকে লাল।
জি জি জি, এখান থেকে।
এখান থেকে নাকি? আচ্ছা, এই যে জামাই নাকি লাল, টমেটো লাল।
হ্যাঁ, লাল টমেটো না, তিরিশ পঁয়ত্রিশ টাকা কেজি।
ওকে, এই যে ডাটা আছে দেখেন কত বড় বড় ডাটা এখানে, অনেক বড় ডাটা দেখা যাচ্ছে, এই যে লম্বা ডাটা, একটা মানুষের সমান।
আসুন আমরা আস্তে আস্তে আপনাদেরকে এই সবজির হাটের যে সবজি, এখানে যে টাটকা টাটকা সবজিগুলি, এই টমেটোটা এটা কি টমেটো, বিলাতি নাকি হাইব্রিড না?
না, হাইব্রিড। হুম, এটা চল্লিশ টাকা।
এটা কেজি কত কইরা? চল্লিশ টাকা। ভাইয়ের বাড়ি কোথায় পড়ছে?
কোল্লাপর তালুকদার বাড়ি।
কোল্লাপুর পড়ছে না? এটা একটু বড় সাইজ, একটু ছোট এগুলি না?
হুম,
আচ্ছা আচ্ছা, তা নিজে করছিলেন নাকি?
নিজে করছি।
কেমন বেচা কেনা হয়েছে এবার?
মোটামুটি মোটামুটি ভালো হয়েছে।
মোটামুটি বেচা কেনা ভালোই হয়েছে না? আপনাদের এই বাজারটা কি কি বারে বসে?
শুক্রবার আমার সোমবার।
শুক্র সোমবার দুই দিন পরে না? এই নদীর নাম?
সে শেরু নদী, শেরু শেরু নদী, শেরু শেরু নদী।
আচ্ছা আচ্ছা, কি নদী? ক্ষীরু নদী বলে এটাকে না? চলুন আমরা আস্তে আস্তে যাচ্ছি এবং আপনাদের সকলকে এখানে এই হাটের যে সুন্দর সুন্দর সবজিগুলি, এই সাজনা, এটা কি সাজনা না বাজনা? এটা বাজনা না? মরিঙ্গা, এটা কত করে? পঞ্চাশ টাকা ষাট টাকা কেজি। আপনার গাছের? জি। এই যে দেখেন একটা প্রসিদ্ধ একটা জিনিস, বিশ্বে নাম করা এক মহা ঔষধ, যেটাকে মরিঙ্গা বা সাজনা বলা হয়, এটা আমরা এখানে দেখতে পাচ্ছি পারুলদিয়া বাজারে। খুবই চমৎকার, পঞ্চাশ টাকা ষাট টাকা কেজিতে বিক্রি করছে। আর ভেন্ডি কত?
চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি। ভালো আছেন আপনি? আপনার বাড়ি এখানেই?
জি, জাহাঙ্গীরপুর,
জাহাঙ্গীরপুর, ওই পারে পড়ছে, শ্রীপুর উপজেলায় পড়ছে।
শ্রীপুর থানা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক, ভালো থাকেন ভাই। এই যে এখানে ছোট ছোট কিছু বেগুন আমরা দেখবো, দেখেন এক কেজি বাউ নাকি এখানে? এক কেজি করে আনা না? এই যে এক কেজি করে বেগুন আছে। তারপরে হচ্ছে করলা, লেবু আপনার খুবই সুন্দর চমৎকার লেবু আমরা এখানে দেখছি, যে দেখেন। চলুন প্রিভিয়াস আমরা হেঁটে হেঁটে আপনাদেরকে এই হাটের যে মোটামুটিভাবে ইটা আছে সবগুলো আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন এই পাশে ডাটা এবং কি বলে এটাকে, পাট শাক সহ সব ধরনের সবজির আধিক্য আমরা কিন্তু দেখছি। আসুন, আর এখানে এই যে মিষ্টি আলু, এই মিষ্টি আলু কার কত কেজি ভাই?
তিরিশ টাকা পঁচিশ টাকা।
তিরিশ টাকা পঁচিশ টাকা করে না? ডায়মন্ড পঞ্চাশ। এটা কি, এটা কোথাকার আলু?
দেশি আলু
গফরগাঁয়ের না? এটা কত করে কেজি?
ষাট টাকা।
ষাট টাকা কেজি না? এখন পেঁয়াজের কেজি কত?
ষাট।
ষাট না? চলুন ভিউয়ার্স, আমরা আস্তে আস্তে হাঁটছি এবং আপনাদের সকলকে এখানের যে সবজির মহলটা আছে সেটি কিন্তু আমরা আপনাদের সকলকে দেখাচ্ছি এবং দেখানোর জন্য চেষ্টা করছি। এই যে দেখেন এটা হাইব্রিড শসা, হাইব্রিড শসার পাশাপাশি ভেন্ডি, তারপর হচ্ছে আপনার এখানে করলা, বেগুন।
মানে এবার যেটা হাতি করছে পঞ্চাশ টিয়া ষাট টিয়া আলে নেবো বেচছে রোজার মধ্যে মানুষের একবার খবর আছে অন্ত হস্তা বাড়ায় আছে।
আমার তো নেবো তো। খালাস।
এই পাথর দুটো হলে একশো গ্রাম কম আছে। মামুর এটা তুলে নিন ভালো রে বুড়া বর্ষ বেড়া।
মামি আনবেন নতুন করে নাকি?
হ্যাঁ মামু ঘুরতেছে একটা মামির লাগে, আমরা বাস করতারি না।
আচ্ছা,
এটা কি
কত বেচলেন? চল্লিশ।
কাকা কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
নাম কি আপনার?
আমার নাম প্রকাশ, বাড়িতে পাগলা থানায়, যদখালি গ্রাম।
আচ্ছা, আপনার বাড়ি কি এখানেই? আচ্ছা আচ্ছা, জয়দরখালী গ্রাম না? এই যে গফরগাঁও জনপদের পাগলা থানার জয়দরখালী গ্রামের এই কাকা, এই কাকার দোকান এই নদীর পাড়ে, ক্ষীর নদীর পাড়ে নাকি?
হুম হুম হ্যাঁ, ক্ষীর নদী পারে।
অত্যন্ত চমৎকার একটা আমার কাকা, মিষ্টি মানুষ। এই যে দেখেন পাশে অনেক লোকজন চা খাওয়ার জন্য, নদীর পাড়ে বাতাসও আছে, মোটামুটি হালকা বাতাসে বসে চা খায় তারা সবাই।
হ্যাঁ,
কাকার চা খুব সুন্দর, দেন আমার কাছে দেখি একটু। এই যে আমি এই কাকার চা আমি নিজেই রং চা সেরকম কড়া লিগার, চমৎকার। এই যে এখানে যারা আছে, আপনারা চা খাবেন? খাইছেন আপনারা না? ভালো আছেন সবাই? বাড়ি কি সবার এখানেই? জি। আচ্ছা, সুন্দর। দুধের কেজি কত? তাই না?
ফল অবস্থা আছে ষাট টাকা।
এটা কি গেনাদা সুন্দরী?
কেনা সুন্দরী, এটা হরুপ গেলা।
এটা সবজি না?
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, আমার না নিল নামটা খুব সুন্দর কইছে। তিন চার এলি।
ওকে।
এই তো না, আর কোন তো না, কম্পিউটার কম্পিউটার করতেছে। তোমার তোমার বেঁচে
না না, তার নামে ইয়া হইব, তার ধরে নেব গা।
ধরে নেব তোমার
হাতটা তুললে লাই।
হলুদ, হলুদ কত কইরা?
পঞ্চাশ টাকা।
বিয়া শাদিতে লাগবো তোরে নাকি কাকু? আবার চলবো নাকি? চলবো। এ পেঁপে কত?
দে ভাই, আশি টাকা দে।
কত দাম? এ তো মিষ্টি হইতো না, বড় যে
ক্যা মিষ্টি না হইলে
মর্দা পেঁপে আছে না লম্বাড়ি, ওটা গুছো বেশি, মিষ্টিও বেশি।
না, এটা মিষ্টি, এটা মিষ্টি।
না আমি কিনছি মর্দাগুলা কিনছি কিছু। জি ওকে। কি ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনারা ভালো না?
জি, কি বাঁচতেছেন?
এটা ওরা তো ভেঙে রাস্তা আছে।
নাম কি ভাইয়ের?
বলবো চান্দাওয়ার বুট বাজার।
বাড়ি কোথায়? এই যে দেখেন নিমকি, তারপর হচ্ছে গজা কত করে?
নিমকি একশো ষাট।
এটা কি
এটা ছোট নিমকি, বাদাম গুঁড়া।
ছোট নিমকি? এটা মুরালি।
এটা চেপটি, এটা মোরালি বলে।
আচ্ছা, ওটা মুরালি, এটা চেপডি।
আর কিনেও লাগতো না, খাই নিবে দুই চারটা।
এই যে বাদাম কত করে?
বাদাম দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা।
জি না, ভালো আছেন আপনি?
আচ্ছা আলহামদুলিল্লাহ।
ওকে।
প্রিয় ভিউয়ার্স, দেখতে দেখতে গ্রামীণ জনপদের অপরূপ সুন্দর যে ভিডিও এর প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। প্রিয় ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে দেখিয়েছি mymensingh জেলার bhaluka উপজেলা bhaluka জনপদের ঐতিহ্যবাহী পারুলদিয়া যে বাজার বা গ্রামীণ হাট, এই হাটের আদ্যপান্ত। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা এই গ্রামীণ জনপদের অপরূপ সুন্দর ভিডিও দেখতে পছন্দ করেন তারা সকলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই mymensingh জেলা bhaluka জনপদের paruldia bazar থেকে এখানেই বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।